প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই দু হাজার পঁচিশে ভোকেশনাল সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিয়েছিলে উচ্চ মাধ্যমিকে, তোমরা বহুবার নানান ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছো তোমাদের ভোকেশনালের রেজাল্ট কবে পাবলিক হচ্ছে। সেই সম্পর্কিত যেহেতু কোনো নির্দিষ্ট আপডেট ছিল না, কোনো বিশ্বস্ত সূত্র মারফত সেই অর্থে খবর পাওয়া যায়নি, তাই সেই আপডেটটা তোমাদের জন্য নিয়ে আসতে পারিনি এতদিন পর্যন্ত। বিগত বৎসরগুলো যেরকম দেখা গেছে, যখন যখন ডাব্লিউবিসিএইচএসই অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়ে যায়, তার ঠিক পরে পরেই বা তার ঠিক আগে আগেই ভোকেশনালের রেজাল্ট পাবলিশ হয়ে যায়। এই বৎসর অর্থাৎ এই দু হাজার পঁচিশেও কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে গত সাতই মে। কিন্তু সেই পর্যন্ত তোমাদের অর্থাৎ ভোকেশনালের রেজাল্ট আউটের কোনো খবরাখবর ছিল না, কোনো নোটিফিকেশান ছিল না। হঠাৎ করেই দেখা গেল যে আটই মে মাঝরাত্রির থেকে এই যে ভোকেশনালের ওয়েবসাইট সেখানটা ওপেন হয়ে গেছে। রেজাল্ট চেক করার জন্য সেই সাইট ওপেন হয়েছে, সেখানে roll number, date of birth দিয়ে রেজাল্ট চেক করা যাবে, এইরকম একটা সাইট ওপেন হয়েছে। সেটা অনেক রাত্রিতে, গভীর রাত্রিতেই বলা যায়, সেই সময় ওপেন হয়েছে। সেই জায়গায় গিয়ে কিন্তু দেখা যাচ্ছে রেজাল্ট আসছে না, চেক করা যাচ্ছে না, ইনপুট দিলেও কোনো তার আউটপুট কিন্তু আসছে না। সুতরাং এই যে খামখেয়ালি বোর্ডের দিক থেকে, এই খামখেয়ালিপনা কিন্তু মেনে নেওয়া যায় না। কোনো রকম নোটিফিকেশান ছাড়া একটা সরকারি ওয়েবসাইট কি করে ওপেন হয় এবং সেখানে রেজাল্ট চেক করা যাবে যার মাধ্যমে, সেই রোল নাম্বার, যে ডেট অফ বার্থের সাহায্যে সেই যে ইন্টারফেসটা সেটাই বা কি করে আসে, এটা একেবারেই কিন্তু বোধগম্য হলো না। ভীষণ আশ্চর্যজনক ব্যাপার, একটা সরকারি পরীক্ষা, সেই পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে অথচ কোনো নোটিফিকেশান নেই, নোটিফিকেশান নেই এটা যেমন তেমন, সেই জায়গায় কোনো রেজাল্ট দেখাই যাচ্ছে না, অথচ কি করে সেই সাইটটা ওপেন হলো সেটাই বোঝা যাচ্ছে না। তোমরা দেখো এই সাইটে গিয়ে তোমরা কি আদৌ কিছু দেখতে পাচ্ছ? যদি দেখতে পাও সেটা কমেন্টে জানিও, আমি তোমাদেরকে টোটাল দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এই সাইটের মধ্যে প্রবেশ করবে। প্রথমেই তোমরা তোমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবে। আমি এখানে গুগল ব্রাউজার ওপেন করেছি, সেখানে তোমরা যেটা পুট করবে সেটা হচ্ছে W B S C T V E S D. এটা পুট করার পরেই দেখো এই ধরনের একটা ইন্টারফেস আসছে। প্রথমেই যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গলের লোগো দেওয়া এই যে সাইটটা এসেছে, এইখানেই তোমাদেরকে আবার ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করার পরেই দেখো এই ধরনের একটা ইন্টারফেস এসে গেল, যেখানে কিন্তু পরিষ্কারভাবে দেখানো হচ্ছে। দেখো এখানে H S two thousand twenty five result বলে দেখানো হচ্ছে, সেখানে পরিষ্কারভাবে যেটা দেখানো হচ্ছে দেখো রোল নাম্বার এন্ট্রি করতে বলা হচ্ছে, হচ্ছে ডেট অফ বার্থ এন্ট্রি করতে বলা হচ্ছে, কিন্তু এই পর্যন্ত সমস্ত ফিল আপ করার পরেও রেজাল্ট চেক করা যাচ্ছে না। তো তোমরা জানিও এইগুলো করার পরে তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পাচ্ছ কিনা। যদি দেখতে পাও তাহলে তোমার রেজাল্ট কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আমার মনে হয় এখনো পর্যন্ত এটা কার্যকরী হয়নি, যদি হয়ে থাকে তৎক্ষণাৎ সেই আপডেটটা নিয়ে চলে আসার চেষ্টা করব তোমাদের জন্য।
যেহেতু এইরকম সাইট একটা ওপেন হয়েছে, তাহলে সেখান থেকে এটা বোঝা যায় যে তোমাদের রেজাল্টও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সব সময় নজর রাখো ওয়েবসাইটে এবং দেখে নাও, নিজের রেজাল্টটা চেক করে নাও। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এইচএস ভোকেশনাল রেজাল্ট কবে পাবলিশ হচ্ছে সেটা বুঝতে গেলে তোমাকে কিন্তু এই সাইটে আসতে হবে এবং নোটিফিকেশানগুলো অবশ্যই লক্ষ্য করতে হবে। এত কিছুর পরেও আবারও বলি, বোর্ডের এই খামখেয়ালিপনা একেবারেই মেনে নেওয়া যায় না। একটা সরকারি পরীক্ষার বিজ্ঞপ্তি নেই যে তার রেজাল্ট আউট হচ্ছে, সেই সংক্রান্ত কোনো রকম নোটিফিকেশান জারি হয়নি, আবার তার ওয়েবসাইট ওপেন হয়ে যাচ্ছে, অথচ সেখানে এসে রেজাল্ট চেক করা যাচ্ছে না। এর তীব্র প্রতিবাদ জানাই চ্যানেলের থ্রু দিয়ে। তোমরা দেখে নাও, তোমরা কি আদৌ দেখতে পাচ্ছ? তো এই ধরনের খামখেয়ালিপনা থেকে বোর্ড আপাতত বিরত থাকুক, ভবিষ্যতে যাতে সঠিকভাবে রেজাল্ট পাবলিশ করা যায় সেই দিকে যেন সচেষ্ট হয়, এই আবেদনটাই থাকবে বোর্ডের কাছে।